লেওড়া মুোটা বিয়ে করেই থেকে না বেগুন গাছে জল দিয়ে ভুলে গেছে গাছের পাতা কটা পুরো লতিয়ে গেল

যা বাড়া বললেছিস বাড়া তুই যা বলিস তা কিন্তু করে দেখিয়ে দিস বাড়া বললে হবে না তোর এই দিকে না হলে ওই দিকে দম আছে বাড়া শুধু লাউড়া দম বললে হবে না কি ও পুরুষ লইলো বীর পুরুষ ও নেয়া যাচ্ছে লো বুক বুক আছে না আদার কোনো মানুষে থাকে লাগে বুক আছে তো জানিস না যারা বীর পুরুষ হয় না তাদের একটুখানি নেয়া থাকে বে সময় নো তাই নাকি বাড়া কইতে আমার কই না জানি এখন না বেরাইলো পরে বেরিয়ে যাবে সালামে অবাক হয়ে গেলাম বে দু দুবার বিয়ে হলো বে মেয়েটা তাও পটিয়ে পাটিয়ে বিয়ে করে নিলো বে সালা কি ছেলে বে শুধু পাটাইতে হয়েছে বুক কাটছে তার সাথে কত কাট করে পুরাইতে হয়েছে আর আমি এত কিছু করতাম না তো মাল দেখে আমি ফিদা হয়ে গেলাম ভাই তাই নাকি মারা প্রথমে আগে কোনটা দেখেছিলি বল তো ও সব পাতা আবার শুনতে হবে তো দেখি ও সব শুনতে হয় না সারা বন্ধু নামে কলম কত হবে তো তাহলে সব বড় জানতে হবে নাকি তো দেখি মারা তো বড় বলতে হবে না তুমি আমাদের বন্ধু তুমি বলবো না তো কে বলবে তোমার বউ বলবে নাকি বলবে বল প্রথমে কি দেখে পাগল হলি বল শুন ভাই প্রথমে আমি কিছুই দেখিনি দেখবে ভাবলা সবার কথা শুন সবাই এক এক সময় এত রাগ ধরে না মনে হবে জুতোটাকে রেখে দিয়ে জুতো ফিটি করে মারি সবাইকে বলেন কি

এরকম নোংরা কথা বলছিস একটা মেয়ে দুঃখের সাগরে ভেসে গেছিল ভেসে যাওয়া জল থেকে ওকে উদ্ধার করে আমার ঘরে নিয়ে এসে বউ করে আমি আমার ঘরে রেখে দিলাম ওকে ভালোবেসে আর এই বিষয়টাকে খারাপ ভাবছিস অন্যায় হয়ে গেছে বললাম কর একটা কথা তোদের কথাবার্তা কথাবার্তা অনেক কিছু বুঝে যাই কি বুঝা যায় তোরা বলতে চাইছিস মেয়েটাকে আমি বিয়ে করে চলমান করেছি ওর উচিত ও দুবার হয়েছিল ওর বেঁচে থাকা কোনো অধিকার ছিল না তোরা বলতে চাইছিস ওইটা বিষ কে গেলে মরে যাওয়া দরকার ছিল তাই বলতে চাইছিস আমি বুঝতে পারছি না তুমি ফাদা বুঝতে পারতে মারা সাথে কাদা আজকের পর থেকে কোন বন্ধু সম্পর্ক নাই যা বড়া কি কাজ হয়ে গেল বড়া ও আমাদের সাথে সম্পর্ক না তা না তিন মেয়ে স্বামীর সাথে সম্পর্ক না রাখাই ভালো চলে কি ব্যাপার রাত 9:00 ছিল কেন তোর চাই ভালো লাগে না কি হয়েছে এত রাতে এ ঘরে আসার আবার কি দরকার ছিল আপনার ছেলে বাড়ি আসেন সেই জন্য আপনাকে জিজ্ঞেস ও চলে আসবে তোমার কোনো চাপ নাইকো আচ্ছা ঠিক আছে বাবা আরে ও বৌমা শুনো জি বাবা বলুন একটু সরিয়েছো আমার কাছে শুনো তোমাকে বলেছিলাম যে বৌমা তোমার মা আনবে শুনো বৌমা আমি একা বুড়ো মানুষ একা এই ঘরে শুয়ে থাকি আর তোমার শাশুড়ি মারা গেছে চোদ্দ বছর হয়ে গেল আবার ওইদিকে তোমার বিধবা মা সে বেচারি একা কোথায় পড়ে থাকে একটা খারাপ জিনিস দেখায় না বলো ও আসবে আমার তো এখানে মেলা ঘর আছে সবাই জায়গা মেলাই আছে খাওয়া দাওয়ার অসুবিধা নাই তুমি যেমন করে হোক লি আনার চেষ্টা করবে বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে গো বাবা আমি বলবো আপনার ছেলে বাড়ি এলেই বলবো আরে ও রাজি হোক বা না হোক তুমি যখন এক সময় ফাঁকা থাকবে ঠিক আছে আমার কাছে গাড়ি ভাড়া যাওয়া আসা টাকা নিয়ে নেবে 400 টাকা দিন নিয়ে চলে আসবে তোমার মাকে তুমি কোনো চাপ নিও না আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আচ্ছা ঠিক আছে যাও তুমি ঘরে গিয়ে শাওগা ও ঠিক টাইম হলে চলে আসবে ও একটু বন্ধু বান্ধবদের সাথে মনে ক্লাবে ফিস্টি ফিস্টি করছে এখন মাল পাল পালকে যখন ভগবানই জানে যাও তুমি ওলি কোনো চাপ নিও না ওরা একটা খারাপ বই দেখছি তাও হুটহাট করে ঘরে ঢুকে পড়ছে

কি করে তোমাকে ফোন না করে তোমার সাথে কথা বলে থাকতে পারি বলো তো খাবলা খাবল করেই কথা শুনুন যা কিছু করবে না খুব চিন্তা ভাবনা তো তুমি যদি রাজি থাকো না চিন্তা ভাবনা কিছু করার লাগবে না তাই বললে ভাই বোন জিনিস আছে নাকি কজনা ভাবে গো এই সমাজের কথা বলো তো শুধু তুমি ভাবছো তোমাকে দেখতে পেয়েছি তুমি কাকে ভাবছো আমি আর ভাবছি কি সাথে ভাই জীবনে আমার প্রতি অনেক ঝড় তুফান গিয়েছে ভাই ও যতই ঝড় তুফান আসুক ও নিয়ে কোনো চাপ নিও না তুমি আমি তো থাকবো তোমার পাশে না কি বলো আমি থাকলে তোমার কোনো অসুবিধা নেই গো তুমি থাকবে ঠিক আছে দিন দুদিন মজা মারবে মজা মেরে আমাকে ছেড়ে চলে যাবে তখন আমার কি হবে বৌদি আমি কেরালাতে একটা গোটা রুম নিয়ে একা থাকি গো যদি এখানে সেরকম কোনো অসুবিধা হয়ে যায় তোমাকে নিয়ে আমি চলে যাব কেরালা না ভাই আমি কেরালা যাব না ভাই যাকে বিয়ে করেছি আমি তার সাথেই থাকবো ভাই আছে গো বৌদি আছে তোমার মধ্যে এমনই একটা জিনিস রয়েছে হ্যাঁ যে আমার পক্ষে মুখে বলা সম্ভব নয় তুমি নিজেই জানো না তোমার মধ্যে কি রয়েছে বলো না কি এমন জিনিস আছে বৌদি তোমার নরম কমল সৌন্দর্য রূপ তোমার গোলাপ ফুলের মতো পাপড়ি তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে দিয়ে থাকি আমি যেন মনে হয় তোমার ওই সৌন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে দেয় কি বলছো তুমি এসব আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছি বৌদি এ সম্পূর্ণ আমার মনের কথা আমি আমি নতুন করে কাউকে ভালোবাসতে চাই না ভালোবাসার জন্য অনেক কষ্ট পেয়েছি আমি বুঝতে পেরেছি তোমার দুঃখের কথাটা কিন্তু তুমি যাদেরকে ভালোবেসেছিলে না তারা তো মানুষ ছিল না তারা জানোয়ার ছিল সেই জন্য তো তোমাকে এইভাবে কষ্ট দিয়েছিল কিন্তু আমি তো জানোয়ার নয় বৌদি আমি তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি সারা জীবন তোমাকেই ভালোবাসবো শুধু তুমি একবার হ্যাঁ বলো বৌদি